আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিসি সার্কিটের 100 নাম্বার ক্লাস করব। এটা আমাদের নর্টনের 5 নাম্বার ক্লাস। এখানে আমাদের Norton theorem ব্যবহার করে B0 বাইর করো। হ্যাঁ, Norton theorem ব্যবহার করে B0 বের করতে বলছে। B0 কোথায়? এখানে ভোল্ট মিটারটা ব্যবহার করছে আর কি। হ্যাঁ, B0 মানে একটা volt meter. Volt meter positive প্রান্তটা এখানে সংযোগ করছে আর নেগেটিভ প্রান্তটা এখানে সংযোগ করছে। অর্থাৎ এই 4 ওহম রেজিস্টরের ভিতরে যত ভোল্টেজ ড্রপ হবে এটা বের করতে বলছে। তাহলে 4 ওহমের ভিতরে কত B0 সমান সমান করবে I into আর। হ্যাঁ, আর এর মান দেওয়া আছে কত? 4। তাহলে আমার আই এর মানটা বের করতে হবে। তাহলে আমার কি বের করতে বলছে? Norton theorem ব্যবহার করে। হ্যাঁ, তাহলে দেখেন, তাহলে আমি যেই থিওরাম ব্যবহার করে বের করতে বলছে ওই থিওরাম ব্যবহার করে B0 বের করব। এই জন্য এই রেজিস্টারটা প্রথমে খুলে রাখতে হবে এবং সর্বশেষ Norton theorem, এটা আমাদের এখন কি, এখন এটা এখন RL, হ্যাঁ, লোড রেজিস্টার হয়ে গেছে। ধরে নিলাম এটাই লোড রেজিস্টার, যেহেতু এটার মান বের করতে বলছে এই জন্য প্রথমে আমরা এটাকে খুলে রাখবো। আর এর এখানে খুলে রাখার পরে আমরা এখানে কি করব, I Norton বের করব, আর নর্টন বের করব এবং সর্বশেষ নর্টন ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকানোর পরে B0 বের করে ফেলবো। তাহলে আপনি দেখেন, যেহেতু দেখেন আমি একটু সার্কিটটা যদি সিম্পলিফাই করি, আগের মতো সার্কিটটা বানাইতে চাই, তাহলে এখানে দেখেন উপরের সার্কিট থেকে আমি এই সার্কিটটা একটু সাজাইছি। 15 অ্যাম্পিয়ার 1 1 4 আর 10 ভোল্টের সোর্সটা, হ্যাঁ 4 আর এটা সিরিজে আছে। তাহলে আমি দেখেন এই পয়েন্টেই, এই পয়েন্টের এই জাস্ট খালি এই রেজিস্টারটা এই পাশে লাগাইছি আর 4 আর 10টা ভিতরে নিয়ে আসছি, 4 আর 10 ভিতরে নিয়ে আসছি। আর এটা একটু এখানে যেহেতু এই পয়েন্ট থেকে সেম পয়েন্ট থেকে, হ্যাঁ এইখান থেকে আমি এটা একটু এ বি দিয়ে 4 দিছি, হ্যাঁ 4 ওহম B0 দিছি। আর এটাই আমাদের এখন কি হচ্ছে লোড রেজিস্টার। আমি মাঝখানে রাখলেও পারতাম, অসুবিধা নাই, কিন্তু একটু যেন আগে যেভাবে অঙ্কগুলো করছি ওইভাবে করার জন্য আমি একটু এইখান থেকে ভিতর থেকে একটু এটা বাহির করে নিয়ে আসছি আর কি। হ্যাঁ, তাহলে দেখেন এখানে আমাদের কি করবে, লোড রেজিস্টার এখানে ওপেন করে দিচ্ছি, ভোল্টেজ সোর্স শর্ট করে দিচ্ছি, কারেন্ট সোর্স ওপেন করছি। হ্যাঁ, তাহলে দেখেন এটা হচ্ছে এখানে একটা সোর্স পাবেন, তাহলে আর নর্টন বের করতে পারবেন। এদিকে কারেন্ট যাচ্ছে, যাওয়ার পর এখানে বাঘ হচ্ছে, এখানে একত্রিত হচ্ছে। তাহলে এটা একটা সিরিজ, এটা একটা পথ আর এটা একটা পথ, এই প্যারালাল, এটার সাথে এটা প্যারালাল হবে। 1 আর 1 কত 2, 2 প্যারালাল কত 4, তাহলে দেখেন 1 1 যোগ 1 2 প্যারালাল কত 4, দুইটা প্যারালাল করলাম 1.33 ওহম। হ্যাঁ, তাহলে এটা আর নর্টন বের হইল। যারা এই সিম্পলিফাইটা বোঝেন না, আমি আরেকবার বোঝাই। এই পয়েন্টটা লেখেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে 4 লেখলাম, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে 4। হ্যাঁ, এই পয়েন্ট থেকে কি 4 আর 10 এখানে সংযোগ হয়েছে না এই পয়েন্টে, দেখেন এই সেম পয়েন্ট, এই পয়েন্ট থেকে আমি এই রেজিস্টারটা এইদিকে না নিয়ে এইদিকে এই রেজিস্টারটা আগাইতাম আর এই সোর্সটাকে এখানে সংযোগ করে দিতাম, তাহলে কিন্তু একই সেম। জাস্ট এটা এই দুইটা আমি ভিতর দিয়ে আঁকাইছি, এই দুইটা আমি এই যে ভিতর সাইডে আঁকাইছি, এইটাই আর কি। হ্যাঁ, এখন দেখেন I Norton বের করবো। তাহলে আমি এখানে 4 ওহম যে রেজিস্টারটা ছিল এটা তো খুলে রাখছি, আর খুলে রাখার পরে এখানে আমি কি করছি, একটা শর্ট পথ করে দিচ্ছি। I Norton কত কারেন্ট যাচ্ছে, তাহলে এখানে সোর্স আমার এটা, হ্যাঁ, তাহলে এখান থেকে একটা কারেন্ট বের হবে, বের হওয়ার পরে এখানে আসবে, এই একটা পথে চলে যাবে, এই একটা পথে আসবে। এই পথের কারেন্ট আবার কয় পথে ভাগ হবে, এই পথে এবং এই পথে। এখানে আসার পরে দেখেন এখানে আসলো, আইসা এখান থেকে এই পথ থেকে যে ভাগ হইলো, একটা পথে এটা, একটা পথে এটা, দেন এই পথটা কিন্তু শর্ট, মানে এই পথে কোনো রেজিস্ট্যান্স নাই, বাধা নাই। তাহলে এইখান থেকে যে কারেন্ট আসবে সরাসরি এই রেজিস্টার ঢুকবে না, কারণ এটা শর্ট পথ আছে, এই জন্য কারেন্টটা এইদিকে সরাসরি চলে আসবে। তার মানে এই রেজিস্টারটা এখানে কাজ করবে না, আর যেটা কাজ করবে না সেটা আপনি সার্কিটে রাখবেন না, তাহলে আপনার জন্য সহজ হবে। তাহলে আমি এটাও সার্কিট থেকে খুলে ফেলছি। তাহলে দেখেন এই কারেন্টটা আসলো, আসার পরে কি হলো, দুই ভাগ হলো না, এই পয়েন্ট থেকে ভাগ হইলো, এই পয়েন্টটা একত্রিত হয়েছে, এটা একটা ব্রাঞ্চ, এটা একটা ব্রাঞ্চ, হ্যাঁ শাখা। তাহলে এই শাখার কারেন্ট বের করবো, এই শাখার বিপরীত শাখা কোনটা, এটা। তাহলে দেখেন I Norton prime 15 ampere, এই শাখার বিপরীত শাখা কত 1, এই যে 1 ইন্টু দুই শাখার যোগফল, এই শাখা যোগ এই শাখা। তাহলে হিসাব করে দেখলাম 7.5 এম্পিয়ারটা উপর থেকে নিচের দিকে যাচ্ছে, এখানে তীর চিহ্ন দিলাম, হ্যাঁ। আবার যখন আপনি দেখেন 10 ভোল্টের সোর্সটা অ্যাক্টিভ করবেন, তার 10 ভোল্টের সোর্সটা আমি অ্যাক্টিভ করছি, বাকি রেজিস্টারগুলো দিয়ে দিচ্ছি, আর 15 এম্পিয়ার কারেন্ট সোর্সটা ওপেন হয়ে গেছে। এখন দেখেন সোর্সটা এখানে কারেন্টটা বের হবে, এখান থেকে বের হইলো, হ্যাঁ। এই রেজিস্টার কিন্তু এই রেজিস্টার উপর দিয়ে কারেন্ট যাচ্ছে, যাওয়ার পরে কিন্তু এখানে আসলো, এই পয়েন্টে ভাগ হইতেছে, এই পয়েন্টে ভাগ হইতেছে, একত্রিত হয়েছে কোথায় দেখেন গিয়ে, এই যে এই পয়েন্টটা আবার একত্রিত হয়েছে। তাহলে মানে এই পয়েন্টটা আসার পরে এই পথ এখান দিয়ে একটা পথ এখানে আসার জন্য, আবার এখান দিয়ে একটা পথ এখানে আসার জন্য। তাহলে দেখেন এই পথে কোনো বাধা আছে নাই, এই জন্য এই পথে কোনো কারেন্টই যাবে না, হ্যাঁ। তাহলে সরাসরি এই পথে কারেন্ট আসবে। এই জন্য আমি যেহেতু এই পথে কারেন্ট যায় না, এই জন্য আমি আর এটা আঁকাই নাই, দ্বিতীয় সার্কিটে সিম্পলিফাই সার্কিট এটা কেটে দিছি, হ্যাঁ। তাহলে আমি দেখেন এই করে দিছি, এটা এই পাশে যে ছিল এটা অফ করে দিছি, খুলে দিছি। তাহলে দেখেন তাহলে এটা কি সার্কিট, সিরিজ সার্কিট। তাহলে সিরিজ সার্কিটের রেজিস্ট্যান্স টোটাল কত হবে 4, তাহলে 4 হবে টোটাল রেজিস্ট্যান্স, আর কারেন্ট কত হবে, যেহেতু সিরিজ সার্কিট এই I Norton prime দিছি, এই জন্য টোটাল ভোল্টেজ বা টোটাল রেজিস্ট্যান্স দিলাম। তাহলে দেন হিসাব করে দিলাম 2.5 এম্পিয়ার, এটাও কি উপর থেকে নিচে যাচ্ছে। তাহলে দুইটা কারেন্টই দেখেন উপর থেকে নিচে যাচ্ছে, এই জন্য দুইটা কারেন্টই একদিকে যাচ্ছে, আমি দুইটা কারেন্টই দিয়ে দিলাম, যোগ দিয়ে দিলাম, I Norton 7.5 2.5 10 ampere. এখন আমি থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিটটা আপনাদের সাথে শেয়ার করবো। এটা আমি দিলাম, দেখেন I Norton R Norton সবসময় প্যারালাল হয়। আর প্রথম যে 4 মানের একটা রেজিস্ট্যান্স খুলে রাখছিলাম এটা আমি লাগাই এখন সংযুক্ত করলাম, হ্যাঁ। এখন সংযুক্ত পরে এইখানে তো ভোল্টেজ বের করতে বলছে, এই জন্য আমি এখানে ভোল্টেজ লিখলাম। তাহলে দেখেন এখানে যদি ভোল্টেজ বের করতে চান তাহলে এখানে কারেন্ট লাগবে, এখানে প্রথমে বলছিলাম যে এখানে এই রেজিস্টারটার কারেন্ট ব্যবহার করা লাগবে। তাহলে কারেন্ট যদি পাইতে চান তাহলে কারেন্টটা সোর্স থেকে আসবে, সোর্সের কি এখান থেকে ভাগ হইলো কারেন্ট, এখানে একত্রিত হইলো কারেন্ট, হ্যাঁ। তাহলে এইটা হচ্ছে এই শাখার বিপরীত শাখা। তাহলে দেন আমার এই শাখার কারেন্টটা দরকার, এই শাখার কারেন্টের নাম দিলাম আমি আইএল, হ্যাঁ। আইএল সমান সমান কি 10 এম্পিয়ার কারেন্ট, বিপরীত শাখা 1.33 বা এই দুই শাখার যোগফল দিয়ে দিলাম, ক্যালকুলেশন করলাম 2.5 এম্পিয়ার। তাহলে এই যে এই রেজিস্টারের উপর দিয়ে 2.5 এম্পিয়ার কারেন্ট চলে যাচ্ছে, তাহলে আপনি যদি বি বের করতে চান, বি, তাহলে বি ইকাল টু কি আই আর, তাহলে আই এর মান 2.5 ইন্টু আর এর মান কত 4, তাহলে হিসাব করে দেখলাম 10 ভোল্ট। হ্যাঁ, আপনারা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুকে যারা দেখতেছেন তারাও আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারে যদি প্রবলেম হয় এখানে নক দিতে পারেন, ইনশাআল্লাহ সলভ করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর ডিসি সার্কিটের শিট যদি লাগে কারো নক দিতে পারেন। আসসালামু আলাইকুম।